আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা মিষ্টি কুমড়া নিলাম। এই মিষ্টি কুমড়াটা 4-5 দিন আগে আনা হয়েছে। তো মিষ্টি কুমড়া একটু নষ্ট হয়ে গেছে, পরে নষ্টটা আমি ফালাই দিয়ে এখন কাটাকুটা করে নিতেছি। পরে আসলাম পাকঘরে, এসে দেখি অনেক বাতাস, মানে বাতাস বারান্দা দিয়ে অনেক বাতাস আসতেছে। আর এদিক দিয়ে আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু আধা চামচ আধা চামচ করে নিলাম, লবণ, চিংড়ি মাছ, আদা রসুন মিক্স, আর এখানে ধনিয়া পাতা। তো সবগুলো উপকরণ নিয়ে আমি রান্না করতে আসলাম। আর এই যে এখন চুলার মধ্যে একটা পাতিল বসাই চুলা ধরাই দিলাম। আর এখানে প্রথমে তেল দিলাম, এরপরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলা একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নিতেছি। এরপরে এই কাঁথাটা কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আজ থেকে 10-12 বছর আগে আমার মা দিছে। এর সাথে আরও অনেকগুলা কাঁথাই দিছে, সবগুলা হাঁড়ি টাড়ি একটাই আছে। এখন আমার আরও কাঁথা বা খুসনি, মানে আরও খুসনি আছে কাঠের, তারপরে স্টিলের, কিন্তু এটা আমি ফালাই রাখি নাই, কারণ আমার মা বাবা তো দুনিয়াতে কেউ নেই। তো আমার মার স্মৃতিটা আমি ধরে রাখছি আর কি, আমার মার এই স্মৃতিটা আমি ফালাই নাই। আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এগুলাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতেছি। পরে আমি আদা রসুন মিক্স এটা 1 চামচ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি এখন এগুলাকে আবার নাড়াচাড়া নিতেছি, করতেছি। আর এই যে হলুদ মরিচ যে মিক্সনগুলো রাখছি, এগুলো এখন আমি ঢেলে দিলাম। দিয়ে এখন এগুলাকে আবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতেছি। এরপরে আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানিগুলা দিয়ে এখন আমি মশলাগুলা কষাই নিতেছি। কষাই তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর আমি কিছুক্ষণ পর পর আসি, এগুলা নাড়াচাড়া করে নিতেছি। পরে দেখলাম যে মশলাগুলা কষা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াটা ঢেলে দিলাম। এই যে আমি মিষ্টি কুমড়াটা ঢেলে দিয়ে এখন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতেছি। আর এরপরে আমি দিয়ে দিলাম একটা ঢাকনা। ঢাকনা দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ পর পরে আসি, এগুলাকে নাড়াচাড়া করে দিই। তো পরে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমার মিষ্টি কুমড়া হইতেছে। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়া হইতেছে। আর আমার মা এবং শাশুড়ি দুজনে আমাকে এভাবে খাওয়াইছে, এই হিসাবে আমার এই অভ্যাসটা রয়ে গেছে। মিষ্টি কুমড়া যদি মিষ্টি থাকে তাইলে আর আমি মিষ্টি দিই না, এই মিষ্টি কুমড়াতে মিষ্টি নাই, এ কারণে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। এখন আপনারা আপনাদের রুচি অনুযায়ী দিবেন, আপনারা ইচ্ছা করলে যদি মন চায় তাইলে দিবেন, না মন চাইলে নাই, কিন্তু আমার মন চাইছে আমি দিছি। আমার মা এবং শাশুড়ি আমাকে এইভাবে খাওয়াইছে। তারপরে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। পরে আমি এখন বসছি খাওয়া দাওয়া করতে। আমার রান্না শেষ, এখন আমি খাইতে বসলাম। এই যে দেখেন আমি মিষ্টি কুমড়া নিলাম আর একটা এক পিস লেবু নিলাম, লেবু দিয়ে আমি খাওয়া দাওয়া করতেছি। তো মিষ্টি কুমড়াটা অনেক মজা হয়েছে। আপনারা আমার মতো এইভাবে রান্না করে ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্লিজ প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।